নমস্কার, আমি মৌসুমী প্রামাণিক, চাঁচল টিচার্স ট্রেনিং কলেজের একজন সহকারী অধ্যাপিকা। আমি আজকে যে বিষয়টি নিয়ে আজকে আমাদের ক্লাসে আলোচনা করতে চলেছি সেটি হলো ব্যক্তিত্ব বা ব্যক্তিসত্তা। এই ব্যক্তিত্ব বা ব্যক্তিসত্তা কথাটি কোথা থেকে এসছে এই বিষয়টি সম্পর্কে আগে আমরা জেনে নেব। ইংরেজি পার্সোনালিটি কথাটির বাংলা প্রতিশব্দ হলো ব্যক্তিত্ব বা ব্যক্তিসত্তা। এই পার্সোনালিটি কথাটি গ্রিক প্রতিশব্দ পার্সোনা থেকে এসেছে। গ্রিস দেশে অভিনয় যখন করা হতো বা অভিনয় মঞ্চস্থ করার সময় মুখোশ পরে একটা অভিনয়টিকে মঞ্চস্থ করা হতো এবং এই মুখোশের মাধ্যমে একজন অভিনেতা দর্শকদের সামনে যেভাবে প্রতিভাত হতেন সেটাই তার ব্যক্তিত্ব বলে পরিগণিত হতো বা ধরা হতো। তবে যুগের পরিবর্তনের সাথে সাথে আমাদের এই পার্সোনালিটি কথাটির যে সংজ্ঞা এবং তার যে তাৎপর্য তার কিন্তু পরিবর্তন হয়েছে। মনোবিদ বৌনি বলেছেন, এই প্রসঙ্গে প্রথমে আমরা বলে রাখি, মনোবিদ বৌনি বলেছেন, the essential meaning of personality is selfhood, self consciousness, self control and the power to know. ঠিক এর পরবর্তীতে বৌনির পরবর্তীতে মনোবিদ কেমপেফ কি বলেছেন তার কথাটিও আমরা শুনে নেব। তিনি বলেছেন, ব্যক্তি নিজস্বতার পরিচায়ক, অভিযোজন সহায়ক এবং অভ্যাসের সমন্বয় হলো ব্যক্তিসত্তা। তাহলে আজকের ক্লাসে আমরা প্রথমত জানলাম বৌনি কি বলেছেন, তারপরে আমরা জেনে নিলাম যে কেমপেফ কি বলেছেন। দুজনের সংজ্ঞাতেই কিন্তু আমাদের এই অভিযোজন সহায়ক বা ব্যক্তি নিজস্বতার পরিচয়ক এই ধরনের শব্দগুলো আমরা কিন্তু পেয়ে থাকি। তবে ব্যক্তিসত্তার যে সংজ্ঞা, সেই সংজ্ঞা প্রদান করতে গেলে বা তার পরিপূর্ণ সংজ্ঞা প্রদান করতে গেলে যে সংজ্ঞাটি নিয়ে আমাদের আলোচনা করতে হবে সেটি হলো মনোবিদ আলপোর্টের দেয়া সংজ্ঞা। আমি বোর্ডে লিখেছি তার সংজ্ঞাটি এবং এই মনোবিদ আলপোর্ট তিনি যা বলেছেন সেটি আমরা একবার জেনে নেব। তিনি বলেছেন, পরিবর্তনশীল সক্রিয় জৈব মানসিক সত্তার যে সমন্বয় ব্যক্তির অভিযোজনমূলক আচরণে তার নিজস্বতা প্রকাশে সহায়তা করে তাই হলো ব্যক্তিসত্তা। আবার বলেছেন, আলপোর্ট বলেছেন, personality is the dynamic organization within the individual of those psychophysical systems that determine his unique adjustment to his environment. তাহলে এই যে সংজ্ঞা, আলপোর্টের সংজ্ঞা, এই সংজ্ঞায় আমরা বেশ কিছু পয়েন্ট বা বেশ কিছু বিষয় তিনি তুলে ধরেছেন। যেমন প্রথমে আমরা বলে রাখি, তিনি বলেছেন ডাইনামিক অর্গানাইজেশন। এখান থেকে আমরা বলতে পারি যে ব্যক্তিত্ব কিন্তু স্থির নয়, ব্যক্তিত্ব গতিশীল এবং সংগঠিত।
ঠিক তারপরেই রয়েছে সাইকোফিজিক্যাল সিস্টেম, অর্থাৎ ব্যক্তিত্ব হলো মানসিক ও শারীরিক এই উভয় সত্তাই কিন্তু ব্যক্তিত্বর ক্ষেত্রে বর্তমান। তারপরে তিনি আরেকটি বলেছেন, সেটা হলো ইউনিক অ্যাডজাস্টমেন্ট। আমাদের সমাজে প্রত্যেকটি মানুষ কিন্তু আলাদা এবং প্রত্যেকটি মানুষের যে অভিযোজন করার ক্ষমতা সেটাও আলাদা, তাই এটা কিন্তু একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। এবং এই জন্য এইখানে আমরা এই পয়েন্টটিকে রেখেছি, সেটা হলো ইউনিক অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ প্রত্যেকটি ব্যক্তির একটা আলাদা রকমের অভিযোজন ক্ষমতা রয়েছে, যেটাকে আমরা বলছি ইউনিক অ্যাডজাস্টমেন্ট। তাহলে আমরা যদি পুরোপুরি ব্যক্তিত্বের আলোচনায় যাই, তাহলে এই ব্যক্তিত্বের আলোচনায় আলপোর্ট মনোবিদ যে আলপোর্টের সংজ্ঞা, সে সংজ্ঞায় আমরা কি দেখতে পারলাম যে পরিবর্তনশীল সক্রিয় জৈব মানসিক সত্তার যে সমন্বয় কি করে ব্যক্তির অভিযোজনমূলক আচরণে তার নিজস্বতা প্রকাশে সহায়তা করে। অর্থাৎ যখন আমরা কোনো একটা জায়গায় অভিযোজন করছি, সেখানে শুধুমাত্র অভিযোজনটা কি হবে, তার নিজস্বতার একটা প্রকাশ ঘটবে, সেখানে নিজস্ব একটা বিষয় থাকবে, একটা অনন্য অভিযোজন ক্ষমতা থাকবে এবং তার মধ্যে জৈব এবং মানসিক উভয় সত্তাই বর্তমান থাকবে। এবং ব্যক্তিত্ব হচ্ছে একটা ডাইনামিক অর্গানাইজেশন, অর্থাৎ শিক্ষা ব্যবস্থা যেমন লোক শিক্ষা ব্যবস্থার লক্ষ্য যেমন গতিশীল, ঠিক তার সঙ্গে অভিযোজন করার জন্য বা তার দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের যে ব্যক্তিত্ব সেটাও কিন্তু স্থির নয়, সেটাও কিন্তু গতিশীল এবং সংগঠিত। তাহলে আজকের আলোচনায় বা আজকের ক্লাসে আমরা ব্যক্তিত্ব বা ব্যক্তিসত্তা বিষয়টি কি এটি সম্পর্কে জানতে পারলাম। ব্যক্তিত্ব প্রসঙ্গে আমরা প্রথমেই জানলাম যে ব্যক্তিত্ব শব্দটি গ্রিক প্রতিশব্দ পার্সোনা থেকে এসেছে এবং তারপরে আমরা বৌনি এবং কেমপেফের সংজ্ঞা জানলাম এবং সর্বোপরি আমরা যে বিষয়টি যে সংজ্ঞাটি নিয়ে আলোচনা করলাম সেটি হলো মনোবিদ আলপোর্টের দেওয়া সংজ্ঞা এবং এই থেকে আমরা ব্যক্তিত্ব বা ব্যক্তিসত্তার যে ক্লাস সে সম্পর্কে আমরা কিছু জানতে পারলাম। আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। পরবর্তীতে আমরা ব্যক্তিত্বের আরও অন্যান্য বৈশিষ্ট্যাবলী, আরও বিভিন্ন বিষয় নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। নমস্কার, আজকের ক্লাস এই পর্যন্ত।